আবার স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ সোসাইটির বিগত দিনের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সোসাইটির কার্যকরী কমিটি ও বোর্ড অব ট্রাস্টির যৌথ সভায় এ কমিটি গঠন করা হয়। রোববার দুপুরে নিউ ইয়র্কের সোসাইটির নিজস্ব কার্যালয়ে সভা দুটি অনুষ্ঠিত হয়। সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর পরিচালনায় সভায় ছিলেন বোর্ড অব ট্রাস্টির সদস্য মোহাম্মদ আক্তার হোসেন, আজিমুর রহমান বোরহান, সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান, সহসভাপতি কামরুজ্জামান কামরুল, সাংগঠনিক সম্পাদক ডিউক খান। সভায় কমিটির সদস্যরা জানান, সদ্য বিদায়ী কমিটির নানা কর্মকাণ্ডে গঠনতন্ত্র পরিপন্থী কার্যকলাপ পরিলক্ষিত হয়েছে। অর্থনৈতিক কর্মকাণ্ডে নানা গরমিল পাওয়া গেছে। বিদায়ী কমিটির কাছ থেকে দায়িত্ব গ্রহণের সময় অনেক কিছু সঠিকভাবে বুঝে পাননি নতুন কমিটি। কবর ও ব্যাংক খাতে লেনদেনও অনেক গরমিল রয়েছে। এ সময় সকলের মতামতের ভিত্তিতে যৌথ তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে বিদায়ী কমিটির কাছ থেকে তাদের বক্তব্য জানতে চাইবে ও পরবর্তী করণীয় ঠিক করবে।